নমস্কার বন্ধুরা, আমি সুভাষ মুখার্জি, Mukherjee Horticulture Firm থেকে বলছি। বন্ধুরা, আপনাদের বগনভেলিয়ার থাই ভ্যারাইটির আপনারা এতটাই আমার কাছে বলছেন যে আমি আর লাস্টে অনেক খুঁজে খুঁজে জোগাড় করতে পারলাম আপনাদের জন্যে। বগনভেলিয়ার উইথ নেম আইডি সহ গাছগুলো আমি আপনাদের কাছে এইভাবে গাছগুলো দিতে পারছি। বন্ধুরা, গাছগুলো সবই গ্রাফটিংয়ের গাছ। আচ্ছা, প্রথম বলে দিই যে এদের মাটিটা কেমন হবে। একদম জেনারেল সাধারণ মাটি, মানে তিরিশ ভাগ মতো আপনি বালি দিন, কুড়ি ভাগ ভার্মি কম্পোস্ট আর পঞ্চাশ ভাগ মাটি দিন। যারা সিন্ডারে বসাবেন সিন্ডারে বসাতে পারেন, কোনো সমস্যা নেই। এই যে গাছগুলো, ছোট ছোট গাছগুলোকে আপনারা প্রথম ছয় ইঞ্চি টবের থেকে আরম্ভ করবেন। ছয় ইঞ্চি টবে গাছটাকে এক থেকে দেড় মাস রাখুন, তারপরে গাছটাকে আট ইঞ্চি দশ ইঞ্চি টবে শিফট করাতে পারবেন, সেটা গাছের গ্রোথের অনুযায়ী। যেটা সবচেয়ে আমাদের কাছে ইম্পর্টেন্ট, যেটা এই দেখুন প্রত্যেকটা না এই চোখ আছে, এই চোখের নিচ থেকে যখন কোনো ডাল বার হবে, এটা আমাদেরকে রেগুলার খেয়াল রাখতে হবে অ্যাটলিস্ট দেড় দু বছর, যতক্ষণ না এই গাছটা উপরের গাছটা ভালো মতো ডেভেলপ হচ্ছে ততদিন আমাদের লক্ষ্য রাখতে হবে। যেমন আমরা গোলাপ গাছ করি, গোলাপ গাছ পাঁচ বছর বয়স হয়ে গেলেও তারপরেও এলা ডাল বার হয়, এগুলোও তাই। যখন নিচ থেকে গাছ বার হবে আস্তে আস্তে এরা দুর্বল হয়ে যাবে, গাছটা মরে যাবে। এই গাছগুলো আমরা অবশ্যই রাখতে পারি। আর প্রত্যেকটা না নাম ধরে ধরে আমাদের কাছে তো ক্যাটলগ আছেই।
আপনি আপনারা সবাই আমাদেরকে এত রিকোয়েস্ট করেছেন, কারণ এই থাই বগনবেলিয়ায় যে যেরকম পারে দাম নিচ্ছে, কেউ হাজার টাকা, কেউ বারোশো টাকা, কেউ পনেরোশো টাকা, সাতশো টাকা, আটশো টাকা, যে যেরকম পারে দাম নিচ্ছে। খুবই কম দামে আমরা আপনাদের জন্য সাধ্যের মধ্যে মোটামুটি দুশো, তিনশো, সাড়ে চারশোর মধ্যেই ভ্যারাইটিগুলো আপনাদের কাছে আমরা তুলে ধরছি। যেমন এই ধরুন আদরনা, আদরনা অনেক ভ্যারাইটি বা বিদ্যাধরী, এগুলো যে যেরকম পারে সাতশো, আটশো, নশো টাকা নিচ্ছে। সেই সব ভ্যারাইটিগুলো আপনারা পেয়ে যাবেন সাড়ে চারশো টাকায়। আর এছাড়া অনেক ভ্যারাইটি, যেরকম দেখুন রেড ডায়মন্ড, তারপরে অর্জুনা, এটা হচ্ছে আপনার থিমা রেড, ক্রিস্টিনা, তারপরে চিলি ইয়েলো,
ক্রিস্টিনা, চিলি ইয়েলো, আচ্ছা গোল্ডেন শাওয়ার, আচ্ছা বিদ্যাধরী,
সব ব্রিজা, তারপরে হচ্ছে আপনার বাটারফ্লাই, ইভা পার্পেল, অনেক ভ্যারাইটি। এখনও এই মুহূর্তে আমাদের কাছে প্রায় ষোলোটার কাছাকাছি ভ্যারাইটি আছে।
ষোলোটার কাছাকাছি ভ্যারাইটি আছে।
আর
তবে এখন থেকে কন্টিনিউ পেতে থাকবেন। হঠাৎ হঠাৎ হয়তো দেখবেন যে দশ দিন হয়তো গাছগুলো নেই, কিন্তু কারণ স্টক তো সবসময় থাকে না, আবার দশ দিন বারো দিন সময় দিলে গাছগুলো আবার পেয়ে যাবেন।
আর খুব ভালো রেসপন্স পাওয়া গেছে। মোটামুটি আমাদের যারা হোয়াটসঅ্যাপ গ্রুপে আছেন আপনারা জানেনই, যা যখনই আমাদের নতুন স্টক আসে আমি নিজে থেকে আপনাদেরকে ক্যাটলগ বা যে ফটোগুলো বা আইডিগুলো প্রোভাইড করে দিই। তো আমরা ছশো গাছ এনেছিলাম, আর মাত্র এই কটা গাছ রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
তবে বন্ধুদের চিন্তা নেই, ও আবার এসে যাবে, আপনার সোমবারের মধ্যে আবার আমরা আপনাদের হাতে গাছ দিতে পারবো।
তো সবাই আমার এখন রয়েছে, সোমবার থেকে আবার নতুন স্টক আরম্ভ হবে। আর সবথেকে বড় কথা, বগনবেলিয়া তো বগনবেলিয়ার একটা নিয়ম হচ্ছে যত জল বেশি দেবেন তত আপনার গাছটা গ্রোথ হবে। তো এই এত আপনার অযত্নের গাছ আমরা যদি হাজার টাকা নিই, এটা আমরা বলতে পারি না কাউকে,
না, হাজার টাকা দাম হওয়াটা আমাদের আমার কাছে তো একটু অস্বাভাবিক অস্বাভাবিক মনে হয়।
অস্বাভাবিক দাম।
তো ঠিক আছে, যে যা করছে করুক, আমার কোনো আপত্তি নেই। আমি আপনাদেরকে, আমার বেশি লাভের দরকার নেই, একটা গাছে বারো টাকা পনেরো টাকা হলেই আমি খুশি। আমি লার্জ বিক্রি করব, প্রফিট কম করব, এতেই আমা আমি খুশি। আর তাছাড়া আমার যে সার্ভিস সে তো আপনাদের সাথে আছেই। বগনভেলিয়াতে বন্ধুরা এই যেটা বলছিলাম, এই ধরুন এই যেটা উঠেছে, এগুলো কি কিন্তু আপনার ভাঙতে হবে, এগুলো নিয়মিত এগুলো মেনটেনের ব্যাপার আছে, এইগুলো একটু দেখবেন, আপনাদের গাছ ভালো থাকবে। গাছের সমস্যা হলে অবশ্যই আমাকে ছবি পাঠাবেন, আমি চেষ্টা করব দিনের বেলা ছবিটা পাঠাবেন, আমি রাত্রে সাড়ে সাতটা আটটার পর থেকে আপনাদের রিপ্লাই দিতে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা আপনাদেরকে নিয়মিত আপডেট দিতে থাকব। যখন যে যে গাছগুলোর সমস্যা হবে আপনারা কমেন্ট বক্সে লিখবেন যে এইটা নিয়ে ভিডিও করুন, এইটা নিয়ে একটু জানান। আমরা অবশ্যই আমি যতটুকু আমার নলেজ আছে আমি আপনাদেরকে জানাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর আমাদের হোম ডেলিভারিতে চলছে, এই হোম ডেলিভারিও চলছে, কোরিয়ারও চলছে। যারা এখন বাগানে আসতে পারছে না, বৃষ্টির পরে অনেকটাই ওয়েদারটা ঠান্ডা হয়েছে, তো যারা অসুস্থ বা যারা আসতে পারছে না বাগানে, তাদের জন্য আমরা ভিডিও কলও অ্যারেঞ্জ করে দিচ্ছি। মনিদা রয়েছে, মনিদা আমাদের আপনাদের সবাইকে ভিডিও কলে গাছগুলো দেখিয়ে দেবে, পছন্দ করিয়ে দেবে, আর একটু এক ঝলক আমাদের বাগানের এক ঝলক দেখিয়েও দেবে আপনাদেরকে। আপনারা মনিদার সাথে ভিডিও কলে কথা বলে গাছগুলো আপনাদের বাড়িতে নিয়ে নিতে পারেন। আমরা আমাদের দায়িত্ব সহকারে যেসব ছেলেরা আছে বাড়িতে আপনাদের পৌঁছেও দেবে।
আচ্ছা, এই ভিডিওতে ভিডিও কলের যে নাম্বারটা আপনাদের স্ক্রিনে দেওয়া থাকবে।
আর শুধু তাই না, দশ তারিখ, মে মাসের দশ তারিখ থেকে মোটামুটি জুন জুলাই অবধি এই তিন মাস আমরা সবাইকে একটা বড় গাছ হোক, ফলের গাছ হোক, একটা গাছ আমরা সবাইকে গিফট করব, যাতে আপনাদের বাড়ির পাশে রাস্তার ধারে যে কোনো একটা জায়গায় লাগাতে পারেন। চলুন না সবাই মিলে একটুখানি সবুজটা বাড়াই।